ত্রিধারা সম্মিলনীর এবছরের থিম চলো ফিরি। ঠিক কি ছবি এই মুহূর্তে উঠে আসছে সরাসরি জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়ার থেকেই দেখাবো আপনাদেরকে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ত্রিধারা সম্মেলনীতে আমরা নজর রেখেছি। আজ মহানবমী, আনন্দে মাতোয়ারা গোটা রাজ্যবাসী। ত্রিধারা সম্মেলনীর এবছরের থিম চলো ফিরি। আর মহানবমীতে মানুষের উপচে পড়া ভিড় কিন্তু আপনারা লক্ষ্য করছেন এবং যে থিমের মধ্যেই কিন্তু একটা জিনিস ফুটে উঠছে, সেটা আপনারা লক্ষ্য করবেন R Plus নিউজের পর্দায়। এবং দেবনাগরী হরফে লেখা হয়েছে গোটা পুজো মণ্ডপে এই ছবি ফুটে উঠছে। এবং নাজিয়া রহমান আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। নাজিয়া, এই মুহূর্তের ছবিটা ঠিক কি দেখতে পাচ্ছ? ত্রিধারা সম্মেলনী দক্ষিণ কলকাতার অন্যতম একটি পুজো, আর এই মুহূর্তের ছবিটা যদি দেখাও।
দেবী বিশ্বতিহারিণী ত্রৈলোক্যবাসিনম বিদ্যে লোকানাং বরদা ভব।
দেখো, আজ মহানবমী এবং মহানবমীতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে মণ্ডপে মণ্ডপে।
দেবুবাচ বরদাহং সুরগণা বরং জং মনসেচ্ছতা তং বৃণুত্তং প্রযচ্ছামি জগতামুপকারকং।
দক্ষিণ কলকাতার অন্যতম পুজো মণ্ডপ ত্রিধারা সম্মেলনী এবং ত্রিধারা সম্মেলনী এবার যে চমক দিয়েছে, এবার যেভাবে মণ্ডপ সজ্জা করেছে তা দেখে অবশ্যই অভিভূত হচ্ছেন যারা আসছেন বিভিন্ন জায়গা থেকে।
দেবাউচু সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্য সখিলেশ্বরী এবমেষ কয়া কার্য মস্মদৈরী বিনাশনম।
দিদি, কোথা থেকে আসছেন?
দেবুবাচ
কলকাতা। কলকাতাতেই থাকেন? আচ্ছা, এই দক্ষিণ কলকাতার এই যে ত্রিধারা সম্মেলনী
বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে এসেছেন? প্রতি বছর আসেন কলকাতায়?
হ্যাঁ, কলকাতা দেখতে আসা হয়।
বৈবস্বতন্ত্রমিত্রে যুগে শুম্ভ নিশুম্ভশ্চৈবান্না
ত্রিধারা সম্মেলনী কতটা ভালো লাগে? আর এই মণ্ডপ
সুন্দর, প্রত্যেক বছর নতুনত্ব থাকে তো বেশ ভালো লাগে।
মহাসুর নন্দগোপগৃহে জাতা যশোদা গর্ভসম্ভবা
আর এবার তো মানে কোষ্ঠী পাথরে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে, অপরূপ বানিয়েছে।
ততস্তগুণসহিচ্ছামি বিন্ধ্যাচল নিবাসিনী
ধন্যবাদ।
আপনি বাঁকুড়া থেকে।
আমি বাঁকুড়া থেকে।
পুনরপস্থিত উদ্রেণ রূপেণ পৃথিবীতলে
কতগুলো ঠাকুর দেখা হলো কলকাতায়?
অনেক, 5 নম্বর
এই পাঁচটা দেখা হয়েছে।
অবতীর্ণ হরিষ্যামি
চলছে।
কেমন কাটাচ্ছ পূজা?
বৈপ্রচিত্তাংস্তু দানবান বক্ষয়স্তাং স্কন্দনং তানুগ্রান বৈপ্রচিত্তন মহাসুরান রক্তদন্তা ভবিষ্যন্তি দারিমী কুসুমোপমা ততো মাং দেবতা সর্বে মর্তলোকে চ মানবা কুর্বন্তু বজ্জরিষ্যন্তি
দারুণ। আর এই মণ্ডপ কেমন লাগছে? সকাল থেকেই তো ভিড় এই মণ্ডপে, সকাল থেকেই ভিড়। সুদূর বাঁকুড়া থেকে এসেছেন, বিভিন্ন মণ্ডপ ঘুরে দেখছেন শহর কলকাতার। এবং দিদি কোথা থেকে এসেছেন?
রাজারহাট, চিনার পার্ক, রাজারহাট।
সততং রক্তদন্তিকাং ভূয়শ্চ শতবর্ষিত্বা মনপৃষ্ঠামবহম্বসি মুনিভিः সংস্তুত
চিনার রাজারহাট থেকে। তো এই মণ্ডপ দেখে কি বলবেন, কেমন লাগছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভূমৌ সম্ভবিষ্যামযোনিজা ততো সতেন
আর এখানে এই যে
প্রত্যেক বছর আসি, ভীষণ ভালো লাগে, মনটা টানে এখানে আসার জন্য।
নেত্রাণাং নিরক্ষীণী স্বামী মুজন্মুনি কীর্তয়িষ্যন্তি মনুজা ততঃকিমিতি মাং তত
সকাল থেকেই তো ভিড় জমে উঠেছে মনে হচ্ছে এখানে।
প্রচণ্ড ভিড় আছে, আর ভিড় হওয়ার মতোই প্যান্ডেল।
ততো মখিলং লোক মত্তদেহ সমুদ্ভবৈ মরিষ্যামি সুরাশাক্যৈ রাবৃষ্টে প্রাণধারকৈ কুম্ভারিতি বিখ্যাতং তদা যস্যামহং ভুবি তত্রৈব চ বদিষ্যামি দুর্গামাখ্যাং মহাসুরং দুর্গা দেবীতি বিখ্যাতং তন্মে নাম ভবিষ্যতি।
অর্থাৎ মণ্ডপ দেখে কিন্তু অভিভূত যারা আসছেন দর্শকেরা। এই মণ্ডপ প্রতি বছরই কিন্তু ত্রিধারা সম্মেলনী এমন ভাবে সেজে ওঠে, দেখতেই পাওয়া যাচ্ছে যে শিব মন্দির করা হয়েছে, মহাদেব দেবাদিদেব মহাদেবের একটা মূর্তি করা হয়েছে এবং তার পাশেই একটা মন্দির করা হয়েছে যেখানে Maa Durga র মূর্তি আছে এবং সেই মূর্তি দেখে মনে হচ্ছে কোষ্ঠী পাথরের মূর্তি, এমন ভাবে মূর্তি তৈরি করা হয়েছে এবং এক অসাধারণ রূপ দেওয়া হয়েছে এই মণ্ডপকে।
পুনশ্চাহং যদা ভীমং রূপং কৃত্বা হিমাচলে দক্ষং শিখয়িষ্যামি মুনীনাং প্রাণকারণাৎ তদা মাং মুনয়ঃ সর্বে সস্যন্তত্তানম্রমূর্তয় ভীমা দেবীতি বিখ্যাতং তন্মে নাম ভবিষ্যতি।
এবারে থিম হচ্ছে চলো ফিরি এবং যে বিষয়টিকে অর্থাৎ শিব তাণ্ডবকে এখানে একটা রূপ দেওয়া হয়েছে, নির্মাতারা যেমন রূপ দিয়েছেন তেমনি এখানে অঘোরীদের ডেরা এই বিষয়টিকে কিন্তু রূপ দেওয়া হয়েছে।
যদারুণাক্ষস্ত্রৈলোক্যে মহাবাধাং করিষ্যতি তদাহং ভ্রমরং রূপং কৃত্বা শঙ্খে অসৎপদং ত্রৈলোক্যস্য বদিষ্যামি মহাসুরং আমরিতি সমাং লোকা তদা শস্যন্তি সর্বদা ইত্তং যদা যদা বাধা দানবত্তা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহং করিষ্যামরি সংক্ষয়ম।
দেখতে পাওয়া যাচ্ছে যে বিভিন্ন রকম মূর্তি এখানে কিন্তু দেখে মনে হচ্ছে খোদাই করা মূর্তি, এমন ভাবে মন্দির তৈরি করা হয়েছে এবং একটা কোষ্ঠী পাথরের রূপ দেওয়া হয়েছে মন্দিরের সর্বত্র, এই মণ্ডপের সর্বত্র বিভিন্ন জায়গা থেকে।
ইতি শ্রী মার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্মে নারায়ণ স্তুতি নামক একাদশ অধ্যায় সমাপ্তম।
আমি একবার ভিড়টা দেখাবো যে নবমী সকাল থেকে কিন্তু উপচে পড়া ভিড় এবং সেই ভিড় ঠেলে কিন্তু দর্শনার্থীরা আসছেন, মন্দির মণ্ডপ পরিদর্শন করছেন, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছেন এখানে।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমঃচণ্ডিকায় নমঃ, ওম নমঃচণ্ডিকায় নমঃ, ওম নমঃচণ্ডিকায় নমঃ।
হাতে মোবাইলে ক্যাপচার করা হচ্ছে। কোথা থেকে আসছেন?
কোনা হাইরোড।
হ্যাঁ, কোনা হাইরোড থেকে আসছেন।
কোনা হাইরোড।
কেমন লাগছে?
খুব ভালো।
কতগুলো ঠাকুর দেখা হলো?
সকাল 9টায় বেরিয়েছি, 7-8টা হয়ে গেছে।
7-8টা হয়ে গেল। আর মনে হচ্ছে আজকে তো শেষ, মানে মন খারাপ করছে কিছু?
মন তো খারাপ হবেই, মা পুজো শেষ, 4 দিনের 3 দিন হয়ে গেল, আবার সেই এক বছরের অপেক্ষা।
মন আবার এক বছরের অপেক্ষা। কেমন লাগছে?
দারুণ দারুণ।
দারুণ। কতগুলো ঠাকুর দেখা হলো?
অনেকগুলো, পুরো তো নর্থ কমপ্লিট। এবার সাউথ।
প্রত্যেক দিনই কি বেরোনো হয়েছে?
প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
আর এই যে বৃষ্টিতে কি মন খারাপ হয়েছে?
না, বৃষ্টি ভয় লাগছিল যে বৃষ্টি হবে।
মানে বৃষ্টি ভয় যে একটা ছিল, কিন্তু অনেকটা কেটে গেছে।
হ্যাঁ, বৃষ্টি ভয় লাগছিল, বাট
মানে নবমী সকাল পর্যন্ত এখনো তেমন বৃষ্টি হয়নি। কোথা থেকে আসা হচ্ছে?
আমি সাউথেই থাকি, সাউথ থেকেই আসছি, নিউ আলিপুরে।
নমো আয়ুর্দেহি যশো
আর এই মণ্ডপ কেমন লাগছে? প্রতিবারই একটা চমক
সুন্দর লাগছে,
দেহি
থাকে।
প্রতিবারই চমক থাকে, এবারেও খুব সুন্দর একটা চমক দিয়েছে আমাদের।
ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বং কামং চ
তবে অঘোরীর নাচটা বন্ধ হওয়া একটু কষ্ট লাগছে, ওটা দেখতে পারলাম না, কিন্তু ঠিক আছে। প্যান্ডেল খুব ভালো লেগেছে, খুবই ভালো লাগছে।
আর কি কি প্ল্যান আছে?
দেহি মে। এষ সচন্দন
আজকে পুরো সাউথ দেখার প্ল্যান আছে, এটাই।
সাউথ প্ল্যান আছে, সাউথটা পুরো ঘুরবো, সাউথে সুরুচি টরুচি সব পরপর দেখবো।
ভক্তি পুষ্পাঞ্জলি নম সায়ুধ বাহনায় সপরিবারায় নমো ভগবত দুর্গায়
আর মন কি খারাপ হয়ে যাচ্ছে? আজকে নবমী, মানে নবমী নিশি গেলেই তো মা চলে যাবেন কৈলাসে।
হ্যাঁ, ওটা তো খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই,
নমঃ।
আসছে বছর আবার হবে,
আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে। এই প্রতিশ্রুতি নিয়ে, এই ইচ্ছে নিয়ে কিন্তু মণ্ডপে মণ্ডপে ঘুরছেন দর্শনার্থীরা। ভিড় কিন্তু উপচে পড়া লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র ত্রিধারা সম্মিলনী নয়, মানে প্রত্যেকটি মণ্ডপে কিন্তু এরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
নমো সর্বমঙ্গল মঙ্গলে উমে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী অয়চ্ছেদে কাত্যায়নী চকামদে
এবং যে আবহাওয়ার একটা পূর্বাভাস ছিল বৃষ্টি হবে, কিন্তু একটা রেহাই পাওয়া গেছে যে বৃষ্টি তেমন ভাবে হয়নি। এবং অষ্টমীর দিনে একটু বৃষ্টি হয়েছিল, তাতে কিছুটা কি ভয় পেয়েছিলেন?
না না, আমি তো অ্যাকচুয়ালি স্পেশাল কিছু ভিআইপি লেভেলে যাদের সঙ্গে মোটামুটি একটা কানেক্টিং আছে, সেই সব লেভেলেই পুজোগুলো দেখতে যাই।
কালকৃত কৌশিকীত্তং হি কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দনা ভক্তি পুষ্পাঞ্জলি
এছাড়া অন্য কোনো পুজো দেখার ব্যাপার নেই।
আচ্ছা,
নমো
এটা স্পেশাল, এটা
কেমন
ভগবত
একটা ভিআইপি।
কাটছে পুজো?
দুর্গায়
কেমন কাটছে?
ভীষণ ভালো কাটছে।
সপরিবারায় নমঃ।
বৃষ্টিটা যে হয়নি এটা আমাদের অনেক ভাগ্য ভালো। মা এসেছেন, মা আমাদের যে এইভাবে দেখার সুযোগ করে দিয়েছেন, এটা ভীষণ ভালো লাগছে।
নমো দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং শঙ্কর
আর কতগুলো ঠাকুর দেখা হলো?
অনেকগুলো 7-8টা দেখা হয়ে গেল।
প্রিয়ে মহিষাশৃঙ্গ মদনমত্তে প্রণতস্মি প্রসীদ শান্তা ঘোষ
কেমন লাগছে মন্দির, মণ্ডপ কেমন লাগলো? ভালো। কতগুলো ঠাকুর দেখা হলো এবার? আচ্ছা, পুজো শেষ হয়ে গেলে তো পড়াশোনা শুরু হবে, মন খারাপ করছে?
নম সাউদ বাহনায়
হ্যাঁ,
একটু হলেও মন খারাপ। মায়ের কাছে কি চাইলে?
সপরিবারায় ভগবত দুর্গায় নমঃ।
আমি যাতে ভালো করে পড়াশোনা করতে পারি।
মায়ের কাছে চাইলে মা ও যেন ভালো করে পড়াশোনা করতে পারে। প্রত্যেকেই নিজের নিজের কামনা মায়ের কাছে করেছেন এবং আসছে বছর আবার হবে। তার কারণ আজকে নবমী নিশি গেলেই কিন্তু মা আবার কৈলাসে ফিরে যাবেন দশমীর দিনে। তাই কিছুটা মন খারাপ, কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গেছে, সকাল থেকেই শুরু হয়ে গেছে মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের ভিড়।
হাত জোড়ো করে প্রণাম করবেন,
এবং দেবলীনা কুমার তিনি এসেছেন এই মুহূর্তে এই মন্দিরের মধ্যে, মণ্ডপের মধ্যে, এবং এই মুহূর্তে পুজো চলছে।
হাত জোড়ো করে একটু প্রণাম করুন। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
দেখতে পাওয়া যাচ্ছে মাতৃমূর্তি, যে মাতৃমূর্তি অসাধারণ রূপ দেওয়া হয়েছে, দেখে মনে হচ্ছে কোষ্ঠী পাথরের মূর্তি এবং এক অসাধারণ রূপ দেওয়া হয়েছে মণ্ডপ সজ্জায়।
নম সৃষ্টি স্থিতি বিনাশানাম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
চলো ফিরি, এমন এক রূপ, এমন এক রূপ, এমন এক আঙ্গিকে সাজিয়ে তোলা হয়েছে এই মণ্ডপ, যে যা দেখে অভিভূত হচ্ছেন অবশ্যই যারা দর্শক।
নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এবং অঘোরীদের নাচ সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে কিছুটা মন খারাপ, কিন্তু তাতেও মন খারাপ হলেও মণ্ডপ দেখে কিন্তু বেশ খুশি যারা দর্শক আসছেন এখানে।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ।
আমরা একটু যারা মণ্ডপের আছেন প্রতিনিধি তাদের সঙ্গে আমরা কথা বলবো। অঘোরীদের নাচটা বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু এই যে মণ্ডপ সজ্জা, তাতে এসে মানে কেমন দর্শনার্থী আসছেন?
First of all, dance performance ঠিক আছে বন্ধ হয়ে গেছে, তবেও দেখছেন কাতারে কাতারে লোক আসছে, কিন্তু আমাদের আর্ট ইনস্টলেশনটা এইভাবে হয়েছে, একটা অন্যভাবে করার চেষ্টা করেছি। একটা গুফা আছে, একটা বিউটিফুল প্যান্ডেল আছে, তো ওটাও মানুষরা উপভোগ করতে চাইছে। হ্যাঁ, আমাদের ডান্সটা বন্ধ হয়েছে নিরাপত্তার কারণে, আমাদেরকে ওই নিতে হচ্ছে ওই স্টেপটা, বাট আপনি দেখতে পাচ্ছেন এখানে নবমী সকাল কীভাবে মানুষের ঢল আমাদের পুজো মণ্ডপে নেমে গেছে। আর এইটা দ্বিতীয়া থেকে ওপেনিং থেকে এইটাই চলে আসছে।
অর্থাৎ দ্বিতীয়া থেকেই কিন্তু উপচে পড়া ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। আজকেও যে আরেকবার ছবিটা দেখাবো, যে আজকেও কিন্তু সেই নবমীর সকাল থেকেই কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। কোথা থেকে আসা হচ্ছে?
বেহালা।
বেলা। কেমন লাগছে মণ্ডপ?
খুব ভালো, দারুণ লাগছে।
আচ্ছা, অঘোরীদের যে নাচ পারফরমেন্স ছিল সেটা বন্ধ হয়ে গেছে, সেটা তো দেখা হলো না, মন খারাপ হলো কিছুটা?
আমরা তো দেখিনি এখনো অবধি, মন খারাপ তো হবে।
ওটা বন্ধ হয়ে গেছে, তাতে মানে
হ্যাঁ, মন খারাপ তো হবেই। ওটা দেখার জন্য এসেছিলাম।
কিন্তু মণ্ডপ দেখে,
মণ্ডপে মন ভরে গেল।
মণ্ডপ দেখে কিন্তু মন ভরে গেছে। এবং অঘোরীদের যে ডান্স পারফরমেন্স ছিল সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে নিরাপত্তার কারণে, কারণ এতটাই ভিড় হচ্ছিল যে নিরাপত্তাহীনতায়
মনে করা হচ্ছিল এবং তার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু সকাল থেকে, নবমীর সকাল থেকে মণ্ডপে মণ্ডপে দেখা যাচ্ছে উপচে পড়া ভিড় এবং দেখতেই পাওয়া যাচ্ছে যে দাঁড়াতে পারছেন না বেশিক্ষণ, সরিয়ে দিচ্ছেন যারা নিরাপত্তার এতে কাজে আছেন, তার সেই সমস্ত নিরাপত্তা রক্ষীরা সরিয়ে দিচ্ছেন।
একেবারেই একদমই তাই, সেই ছবি আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি নাজিয়া। আজ মহানবমীতে মানুষের উপচে পড়া ভিড় ত্রিধারা সম্মেলনীতে। থিম ভাবনায় রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী গৌরাঙ্গ কুইলার এই থিম ভাবনায় মানুষ যে দর্শনার্থীরা যে তারা মুগ্ধ হয়েছে তা বলাই বাহুল্য।